একবার ভাবুন তো, যদি আপনার সামান্য একটি ভালো কাজ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এমনই এক অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আজ আমরা হাজির হয়েছি, যা আপনাকে ভাবতে বাধ্য করবে। বহু যুগ আগের কথা, শান্তিপুর নামের এক ছায়াঘেরা গ্রামে আকাশ নামের এক নিরহংকার মানুষ বাস করত। আকাশের পরিবার ছিল একেবারেই সাধারণ। তাদের ছিল এক ছোট্ট কুঁড়ে ঘর, আর দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে তারা দুবেলার অন্ন জোগাড় করত। যদিও আকাশ সাধারণ জীবনযাপন করত, তার হৃদয় ছিল আকাশের মতোই বিশাল। সে সব সময় অন্যের সাহায্যে এগিয়ে যেত। গ্রামে সবাই তার সততা আর উদারতার প্রশংসা করত। আকাশের স্বভাব ছিল, সে সব সময় অভাবগ্রস্তদের সাহায্য করত। খেতে কাজ করার সময় যদি কোনো ক্ষুধার্ত কুকুর চলে আসত, সে বিনা দ্বিধায় নিজের টিফিন থেকে রুটি খাইয়ে দিত। কোনো পথিক ক্ষুধার্ত থাকলে তাকেও নিজের অংশের খাবার দিয়ে দিত। তার স্ত্রী লতা তার এই অভ্যাসগুলো নিয়ে খুব বিরক্ত থাকত। সে প্রায়ই বলতো, তোমার এই দানশীলতার চক্করে আমাদের ঘর খালি হয়ে যাচ্ছে, নিজের কথাও তো একটু ভাবো। কিন্তু আকাশ সব সময় হেসে উত্তর দিত, লতা, ক্ষুধার্ত পেট সবচেয়ে বড় শত্রু। যদি আমরা কাউকে সাহায্য করতে পারি তাহলে কেন করব না? আল্লাহ সব দেখেন। একদিন দুপুরের ঘটনা। আকাশ বাড়িতে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ দরজায় এক বৃদ্ধ সাধু বাবা আওয়াজ দিলেন। তার কণ্ঠস্বর ছিল ক্ষীণ, মনে হচ্ছিল যেন তিনি ভীষণ ক্লান্ত আর ক্ষুধার্ত। লতা তার আওয়াজ শুনে জানালা দিয়ে উকি দিয়ে দেখল। সে বিড়বিড় করে বলল, এবার ইনিও এসে গেছেন, মনে হচ্ছে আবারও রান্নাঘর খালি হতে চলেছে। কিন্তু আকাশ লতার কথা কানে না নিয়ে দরজার দিকে এগিয়ে গেল। যখন সে দরজা খুলল, দেখল যে সাধু বাবা খুব দুর্বল আর ক্লান্ত। তার পোশাক ছিল ময়লা আর মুখ ঘামে ভেজা। আকাশ দ্রুত তাকে ঘরের উঠানে ডাকল এবং বলল, বাবা, আপনি বসুন, আমি এখনই জল আনছি। আকাশ ভেতরে গিয়ে একটি লোটা ভর্তি জল নিয়ে এলো। সে সাধু বাবাকে জল দিল। বাবা জল পান করে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি ঝলকে উঠল। সাধু আকাশকে বললেন, বেটা, দুদিন ধরে ক্ষুধার্ত আছি, যদি কিছু খাবার পাওয়া যায় তবে বড়ই কৃপা হবে। এ কথা শুনে আকাশ দ্রুত রান্নাঘরের দিকে ছুটে গেল। যখন আকাশ রান্নাঘরে পৌঁছল, সে দেখল সেখানে খাবার বলতে কিছুই নেই, কেবল দুটি রুটি রাখা ছিল, যা আকাশের দুপুরের খাবারের জন্য ছিল। আকাশ কিছু না ভেবেই সেই রুটিগুলো তুলে নিল এবং সাধু বাবাকে দেবার জন্য চলল। তখনই লতা তাকে থামিয়ে দিল। সে রাগে বলল, এ কি করছো? এই রুটিগুলো তোমার জন্য, যদি তুমি এগুলোও দিয়ে দাও তাহলে নিজে কি খাবে? সাধু অন্য কারো বাড়ি থেকেও খাবার চাইতে পারে, কিন্তু আমরা কোথায় চাইতে যাব? আকাশ তার কথা মনোযোগ দিয়ে শুনল এবং শান্ত স্বরে বলল, লতা, ক্ষুধার্ত পেট কাউকে অপেক্ষা করায় না। এই বাবা দুদিনই ধরে ক্ষুধার্ত আছেন, যদি আমরা তাকে খাবার না দিই তাহলে তার কি হবে? আল্লাহ আমাদের ব্যবস্থা নিজেই করবেন। লতার আওয়াজ এত উঁচু ছিল যে সাধু বাবা সব কিছু শুনেছিলেন, কিন্তু তিনি চুপচাপ বসে রইলেন এবং আকাশের জন্য অপেক্ষা করতে লাগলেন। আকাশ লতার রাগ উপেক্ষা করল এবং রুটিগুলো নিয়ে সাধু বাবার কাছে গেল।
সে রুটিগুলো তার সামনে রাখল এবং বলল, বাবা, আপনি এটি খেয়ে নিন, এটি আমাদের বাড়ির সবচেয়ে ভালো খাবার। সাধু বাবা কিছু বললেন না। তিনি খুব ক্ষুধার্ত ছিলেন, তাই তিনি কিছু না বলেই রুটিগুলো খেয়ে নিলেন। খাবার পর তিনি জল পান করে শান্তিতে বসলেন। কিছুক্ষণ পর যখন সাধু বাবা যাওয়ার জন্য উঠলেন, তখন তিনি আকাশকে তার কাছে ডাকলেন। তিনি নিজের ঝোলা থেকে একটি ঝলমলে সোনার বাটি বের করলেন এবং আকাশকে দিলেন। আকাশ বাটি দেখে অবাক হয়ে গেল। সে বলল, বাবা, আমি এটা নিতে পারবো না, এটা আপনার। সাধু হেসে বললেন, বেটা, এটা রেখে দাও। আমি গত সপ্তাহে এক রাজার কাছে গিয়েছিলাম, তিনি আমাকে এই বাটি ভিক্ষা দিয়েছিলেন, কিন্তু এটা আমার কোনো কাজে আসবে না। আমি এতদিন এমন একজন মানুষের সন্ধানে ছিলাম যে এর যোগ্য, আর আজ তোমাকে দেখে আমি বুঝেছি যে এটা তোমারই জন্য। সাধু আকাশকে বোঝালেন, বেটা, এটা তোমার ভালো কর্মের ফল। সব সময় মনে রাখবে, কর্মই ধর্ম। তুমি ফলের ইচ্ছা না করে অন্যের সাহায্য করেছ। এভাবেই নিজের কর্ম করতে থাকো। আল্লাহ প্রত্যেককে তার কর্মের ফল অবশ্যই দেন, কিন্তু সঠিক সময়ে। তোমার এই দয়াশীলতা এবং নিঃস্বার্থভাবে করা কাজ কেবল তোমাকেই নয়, তোমার পরিবারকেও সুখ ও সন্তোষ দেবে। এই বাটিটি তোমার কাছে রাখো এবং এর সদ্ব্যবহার করো, কিন্তু এটি পেয়ে তোমার জীবনের ভালো দিকগুলো ত্যাগ করো না। এটি কেবল তোমার জন্য একটি প্রতীক যে আল্লাহ সব সময় ভালো কর্মের প্রশংসা করেন। এই কথা বলে সাধু বাবা সেখান থেকে চলে গেলেন। আকাশ বাটি হাতে নিয়ে তাকে যেতে দেখল। তার চোখে আনন্দের অশ্রু ছিল। সে মনে মনে সংকল্প করল যে সে সব সময় অন্যের সাহায্য করবে, পরিস্থিতি যেমনই হোক না কেন। বন্ধুরা, কর্মই প্রকৃত ধর্ম। ফলের আশা না করে ভালো কাজ করা ব্যক্তিকে আল্লাহ কোনো না কোনো রূপে তার ফল অবশ্যই দেন। আমাদের কখনোই আমাদের কর্ম থেকে পিছিয়ে আসা উচিত নয়। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন। এটিকে আরও বেশি মানুষের সাথে শেয়ার করুন, যাতে এই বার্তা সবার কাছে পৌঁছানো যায়। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।